এইখানে কেউ আছেন? কেউ আছেন এখানে? আমাকে একটু হেল্প করেন, আমার ফোনটা নিচে পড়ে গিয়েছে, আমাকে একটু ফোনটা খুঁজে দিবেন?
হ্যাঁ অবশ্যই। অন্ধ লোক আবার আইফোন চালায়? এই নিন আপনার phone।
Thank you, thank you so much.
Welcome. আরে আমার টাকা কোথায়?
আরে রে, আমার কিস্তি টিয়া গুলা কই গেল গা? ইয়াল্লা ইয়াল্লা, এখন আমি কি করে ওই কিস্তিটা কি দে?
এই যে ভাই আপনার টাকা।
এটা তো আমার টিয়া, আপনি কই পেলেন?
শোনেন ভাই, আপনার এইখান থেকে কেউ একজন টাকা চুরি করে নিয়ে গিয়েছিল, আমি সেইখান থেকে টাকাটা নিয়ে আসছি।
কি কইতাছে?
শোনেন, এটা ভালোভাবে রেখে দিবেন। আর হ্যাঁ, কেউ যদি এসে বলে যে এই টাকা ওনার, আপনি কিন্তু ওনাদেরকে দিবেন না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এই কানার বাচ্চা কানা, আমার টাকা চুরি করেছিস কেন? দে আমার টাকা দে।
আরে ম্যাডাম কি বলছেন, এ টাকা তো আপনার না, আপনি কেন দাবি করছেন?
আমার না মানে? তুই আমার পকেট থেকে চুরি করেছিস, আবার বলছিস আমার না, তাই না?
এই একদম চুপ, একদম নাটক করবেন না। আপনি কিনা আমাকে হাক করার কথা বলে আপনি টাকাটা আমার থেকে চুরি করেছেন, এই টাকা আমার।
আমি আপনার টাকা চুরি করিনি, বরঞ্চ ও আমার টাকা চুরি করেছে।
আরে আমি তো কিছুই বুঝতে পারছি না।
ও, তার মানে আমিই টাকা চুরি করেছি, তাই না?
হ্যাঁ।
আপনাদের মিথ্যে কথা বলতে লজ্জা করে না? নিজেরা তো টাকা চুরি করেছেন, চুর হয়ে আবার আমাকে দোষারোপ করছেন, তাই না?
আরে আমি তো আপনার কোনো কথাই বুঝতে পারতেছি না, কি বলতেছেন আপনি?
আচ্ছা, কিচ্ছু বুঝতে পারছেন না, তাই না? শুনুন,
এই কলা কত টাকা কেজি?
আমার কলা তো 25 টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ, কি হলো আবার? কি হলো?
এ কি, মেয়েটা দেখি সেন্সলেস হবার ভান ধরে টাকাটা চুরি করে নিল।
হ্যাঁ হ্যাঁ, আবার কি হলো? আপা আপা উঠেন। ও জ্ঞান ফিরছে গো, জ্ঞান ফিরছে। আবার এখন আপনার কি ঠেকতেছে?
উফ, এই তো ভালো। আসলে হয়েছে কি ভাইয়া, আমার একটু মাইগ্রেনের প্রবলেম আছে তো, তাই হঠাৎ করে পড়ে গেছিলাম।
ও আচ্ছা, বুঝতে পাইছি। আপনি কি হালকা হালকা ভাই যাবার পাবেন না? আমি যাই দিয়াইমু।
কোনো সমস্যা নেই, আমি একা একাই চলে যাব।
ও আপনি অসুস্থ দেন, আমার খুব খারাপ লাগতেছে। এক কাম করেন, আপনার কলার দাম করলেন তো আমি কলাটা দিয়ে আপনি নিয়ে যান, কেন কোনো নিয়ে যান।
না না ভাই থাক, আপনি বলেছেন এটাই অনেক।
আচ্ছা। আল্লাহ, কি জলজন্ত তত্তাজা মানুষটা অসুখে পড়ে গেল গা।
আরে কে ভাই আপনি? আপনি আমাকে চেনেন না জানেন না, হুট করে এসে হাক করলেন?
আসলে ম্যাডাম, আমার একটা ফেসবুক পেজ আছে, তো আমার ফেসবুক পেজের ফ্রেন্ড সার্কেলরা বলেছে 1000 হাক ডান করতে হবে, তো আপনাকে দিয়ে আমার 1000 হাক ডান হলো। ধন্যবাদ ম্যাডাম আপনাকে।
আচ্ছা ঠিক আছে।
আরে বাবা, এ তো দেখি চোরের উপর বাটপারি। দাঁড়া দেখাচ্ছি তোদেরকে। ছি, আপনাদের লজ্জা করলো না? একটা অসহায় দরিদ্র গরিব মানুষের টাকা মেরে দিলেন। আরে আপনারা তো একবারও ভাবা উচিত ছিল যে উনি গরিব মানুষ, ওনার টাকাটা যে মেরে দিচ্ছি ওনার একটা কিস্তি আছে। এই কাজটা করার আগে আপনাদের একবার ভাবা উচিত ছিল যে উনি গরিব মানুষ, এইটাই তার পুঁজি রুজি, এই জিনিসটা বিক্রি করেই তার পরিবার চলে। আর আপনারা কি করছেন? তার টাকাকে মেরে দিছেন, আপনারা চুরি করছেন। আর আপনি তো ঢ্যাং ধরছিলেন যে আপনি সেন্সলেস হয়ে গেছেন, তাই না? ভালোই করছেন। আর আপনি কি করেছেন? আপনি চোরের উপর বাটপারি করছেন। কথায় বলে না, চোরে চোরে মাস্তুতো ভাই, আপনিও ঠিক একই কাজটাই করছেন। উনি এই অসহায় মানুষটার টাকা চুরি করছে, আর আপনি উল্টো চোরের উপর বাটপারি করে তার থেকে টাকা মেরে দিছেন। কাজটা ভালো করছেন? শোনেন, কাজটা একদমই ভালো করেন নাই। সুতরাং আপনাদের মতো চোরদের স্থান হচ্ছে জেলখানা। আপনারা দুইজন এখন জেলখানাতেই থাকবেন। আপনাদের দুইজনকে আমি পুলিশে দিব।
দেখুন প্লিজ আমাদের পুলিশে দিবেন না, কারণ আমাদের তো ইয়াং বয়স, না বুঝে একটা ভুল করে ফেলেছি। আর এই বয়সে যদি আমরা জেলখানায় যাই, দেখুন প্লিজ আমাদের এবারের মতো ক্ষমা করে দেন। কথা দিচ্ছি আর কখনো আমরা এরকম কাজ করব না।
না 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 না,
হ্যাঁ ভাইয়া, আমাদের মাফ করে দেন, আমরা আর কোনোদিন এরকম করব না।
এই চুপ থাকেন। আপনাদের কথা বললে তো হবে না, আপনারা অপরাধ করছেন, অপরাধের শাস্তি আপনাদেরকে পেতেই হবে। চলেন চলেন থানায় চলেন, চলেন যান।